ওরকম করলে হবে না তো,
টিফিন খেয়েছে আমার আমার এই ছেলে বৌমা
এসে হয়েছে, আমি দিয়ে দেবো। শোনো, মামাকে যেতে দাও।
একটু খাওয়া দাওয়া করতে হবে। যাব আপনাদের যে দেখতো সেই নেই, আমরা আছি। আপনার যখন মনে হবে আমি ফোন নাম্বার দিয়ে যাব আপনাকে, আমি করলেও ওই এই ওয়ার্ডে, আপনার ওয়ার্ডেই যখন যা মনে হবে, যা প্রয়োজন হবে অবশ্যই ফোন করবেন, নির্দ্বিধায় নিজের মেয়ে মনে করে ফোন করবেন।
হ্যালো। হুম, একটু পরে করো, আমি একটু এইখানে এসেছি, কালকে ঘটনা হয়েছে। ও আছে আমাদের পার্টির ছেলে, ওই বাড়ির রিলেটিভ।
ও
ও আমাদের থেকে সবসময় যোগাযোগ হয়, যেটা অসুবিধা হবে ও তো আছে, বলবেন, ও আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, ওকে বলবেন, ও ঠিক যোগাযোগ করবে।
এটা দিয়েছিল যখন ওই
এখন জল আছে তো?
হাইকোর্টে মামলাকে যখন গেছিল, এখন সপ্তাহে বসে ওখান থেকে বোধহয় একটা টাইট দিয়েছে লালবাজার থেকে, তারপরে নিজেরাই তড়ি ঘড়ি করে ওগুলো খুলেছে।
ও
আর
এখন কি জল
জল আছে, কিন্তু
বদমাশি করে যায় মাঝে মধ্যে, থাকে না, বদমাশি করে যায়। এবং কালকে এত বড় ঘটনা পড়ে মানুষ শত্রুও কিন্তু এসে খবর নেয়, কোনো খবর নেই, এখানেই
দাও একটু
কালকে আমরা রাত্রি বারোটা অবধি শ্মশানে ছিলাম।
থাকবে
ববি হাকিম, ববি হাকিম, মালাদি।
না। আমি তো বলেছি
হ্যাঁ, আমাকে বলছিল তো উনি, ববি একটা আমাকে বলছিল যে আমি
সবাই খবরে দেখেছে ওইখানে যখন বাড়ি থেকে
মালাদি সহ অনেক সময় ছিল, মালাদি
আমি লাস্ট
একটু একটু হাতটা সরা।
ববিতা
পর্যন্ত থাকবো,
এরা শেষ অবধি ছিল আমার সাথে।
অনেক সময় প্রায়
একটু
কিন্তু আপনাকে থাকতে হবে না, আপনি আপনি চলে যান।
দেড়টা পৌনে দুটো অব্দি ছিল।
হুম হুম।
যার জন্য আমি
না না, আপনারা যাননি,
আমরা এটা দেখতে পাইনি,
না না আমি
ভালো করেছেন আপনারা।
দেখতে পাইনি।
দেইনি,
আমি যাইনি।
হ্যাঁ, একদম ভালো করেছেন,
ওর বউকেও বলেছি, ও বলে মামা আমি পারবো না,
আমি তো ওর সাথে ফোনে যোগাযোগ রাখছিলাম, ও তখন বললো বারোটা বাজে।
আমি জানি, শুনেছি।
তখন আমি একটা আগুন লেগে গেছিলো ওইখানে দাঁড়িয়েছিলাম, তো আমি ঠিক আছে, তুমি সাবধানে।
হুম, কাঁদবেন না, কাঁদবেন না।
ও কি আর পারছি না।
বুকের পাঁজর একটা খুলে নেওয়ার মতন যন্ত্রণা, কিন্তু কি করবেন।
আমার বৌমা লড়াই করেছিল, লড়াই করেছিল।
তার মধ্যে ভুবন যেটা করে, বিলু যেটা করে দিয়ে গেল,
এই তো ছেলে, হ্যাঁ, সেদিন
যে বড় ভাই, যে ইয়ে বিভু,
বিভু বিভু
আমি একটা কথা বলি মা,
সেদিন সেদিনকার ছিল।
ও নাকি আবার এখানে কায়দা করতে গেছিল সেন্টার, ও এখান ওরা হঠাৎ এসছে, হঠাৎ
ও আমি
ফোনে ওই পয়লা বৈশাখে ফোন
প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করেছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এসেই কাশ্মীর চলে গেছেন।
হ্যাঁ, আবার আজকে ফেরার কথা।
এসেই একেবারে লাফালাফি করে
হুম হুম হুম।
ওখানে তো নেই সব।
হ্যাঁ,
ওখানে এসে চিন্তা ভাবনা ছিল যে একসাথে আবার মা বাবা সব বউ সব একসাথে থাকবে, সেভাবে চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা লড়াই
হবেই তো,
ওই অবস্থায় আমাকে
বলছে।
এটাই তো স্বাভাবিক।
বললো, আমাকে ও বললো, বলে যখন নাকি আমরা একসঙ্গে পর্যটকরা তো দল বেঁধে যায় তো অনেকে, যে যেখানকারই হোক একটা এলাকায় বেড়াতে যাও, সেই সময় হঠাৎ করে লিস্ট নিয়ে এসছে, লিস্ট নিয়ে নাম বলছে।
হুম
ওকে বলছে তো শাখা সিঁদুর কেন, শাখা সিঁদুর কেন পড়েছিস, তো বোরখা পরতে পারিস না।
হুম।
তারপর পাশে দাঁড়িয়েছে, তবে যাই শোন, তো কলমা পড়তে যায়, বললো প্যান্ট খুলেছে, প্যান্ট খোলার পর জামা খুলেছে, যে পৈতা দেখেছে সঙ্গে সঙ্গে শ্যুট করেছে।
আরে
বলে যখনই ওকে মাথার এই জায়গাটায় করেছে আর হাতটা একজন এরকম করেছে, আর এদিক দিয়ে মেরেছে ওদিক দিয়ে গুলি বেরিয়ে গেছে। বলে আমি ওই অবস্থায় গিয়ে চাপটেই হয়ে পড়ে রয়েছে।
না না, আমার বৌমা আগলে চেষ্টা করেছিল, করে বলছে এইখানে করলে তো কারোর এইখানে হয় না, ওনা একটু ভীতু টাইপের তো মনটা ওনার মতো।
অনেক চেষ্টা করেছে।
ও কি করেছে, বৌমা একটু চুড়িদার ইয়া জিন্স পরা সা দেখো আমার ছেঁচড়ি ছেঁচড়ি টেনে নিয়েছে, তুমি এখানে আসো এখানে আসো। হ্যাঁ, তা ও বোধহয় সেটা আর নিতে পারেনি।
সঙ্গেই মানে সঙ্গে সঙ্গে মানে মারা গেছে না?
না না একটু পরে, কারণ ও তো তখনই চেষ্টা করলো, কিন্তু বাঁদিকের এখানে বোধহয় কি গুলিটা ওটার ওটার জন্য আর করতে
না।
ও মনে
পারে।
না, ওখান থেকে তো আনার সাদা
ভয় পেয়ে
ওরই টেনে নিয়ে এসছে,
পুরো এলাকাটা
হুম।
টেনে নিয়ে বাচ্চারা বসে আছে যেটা ছবিতে
মোবাইল ছাড়া
হ্যাঁ হ্যাঁ।
দেখাচ্ছে, আর তার তার মধ্যে সমীর টমির এদেরকে এদেরকেও এইভাবে করে দিয়েছে।
সবচেয়ে বড় কথা যে ওইটুকু বাচ্চা চোখের সামনে বাবা।
বাচ্চাটা ফিলিংস নেই, কোলে নিলাম যখন ও কিছু মন বলতে পারছে না, ও কিছু মনেই নেই।
ফিলিংস ও অতটা বুঝতে।
সাড়ে তিন বছরের বাচ্চা আর কি
হুম।
আর একটা কথা বলি মা, আমার কথাটা কিন্তু মন দিয়ে শুনবে তোমরা, মেয়ের মতো বলি।
বুঝবে, বোঝার বয়সই হয়নি এখনো।
হ্যাঁ,
আমাকে যে আমার অন্য ওষুধপত্র দেখভাল করতে সে নেই, এখন আমার কে জোগাড় করবে?
আমরা আছি তো, আপনি কোনো চিন্তা করবেন না।
আমি কোথায় সাহায্য পাবো?
আপনি আমায় ফোন করবেন, বলছি তো আমি বারবার, আপনি আমায় ফোন করবেন।
আমার অন্ন জোগাড় করবে কে?
মাসের প্রথমেই ফার্স্ট উইকে এসে ওর টাকা অ্যাকাউন্টে ঢুকিয়ে পাঠিয়ে সেইভাবে সিস্টেম।
আমি আমি প্রতি এতে আসবো, মাসে আসবো, আমি করে দিয়ে যাবো। আপনি কোনো
আর
কারণ এদেরও পেনশনও নেই, কোনো কিছুই নেই।
চিন্তা করবেন না।
আর না, ওনার যে
ওনার অফিসের কোনো টেনশন নেই।
দূর ওই যে টিসিএস তো।
যেটুকু দাঁড়া আমি কথা
বারোশো বারোশো টাকা।
না না, ওনার
না আমি বলি, ওনার দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করেছে,
আচ্ছা।
এককালীন পয়সা দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
দেওয়ার পরে ও জানে শখের বাজার দুটা অ্যাপার্টমেন্ট কিনেছিলাম।
হুম। সেটা আপনার বড় ছেলে মানে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করে
ওই পাশে একটা ছবি
ভুল ভাল বুঝিয়ে
শুনুন, এ তো অতি সরল, বউ আর ছেলে মিলে করেছে। করে বলছে আমরা একটা বাড়ি করব দুই ভাই, আর ও তো লোন পাবে না, লোন নিয়েছে ছোট ভাইয়ের নামে।
সবাই একসঙ্গে থাকবো। হুম। ও।
ছোট ভাইয়ের নামে লোন নিয়ে ছোট ভাইয়ের, দাঁড়া কথা বলিস না তুই, ছোট ভাইয়ের নামে বাড়ি না করে আমাদেরকেও আমাদের নামে বাড়ি না করে নিজের নামে করেছে।
ও ফ্ল্যাট বিক্রি করতে বারণ করেছিল। কি কথা বল।
এবং ওনার যেইটুকু বাড়ির পয়সা ছিল, যেটুকু না ভালো পয়সা বিক্রি হয়েছিল, সেই পয়সা প্লাস ওনার ব্যাংক ব্যালেন্স সব নিয়ে সর্বশান্ত করেছে।
হুম হুম হুম।
আমরা তো এখন কোথায় পথে দাঁড়াবো?
সেটাই তো।
আর বাড়িটা নিজের নামে করে রেখেছে।
থাকে কোথায়?
ওইটা ও বিভুর নামে পুরোটা।
একসাথে এসে থাকে?
না, দুই ভাইয়ের নামে, এটা দুই ভাইয়ের নামে,
হ্যাঁ, ওই তো পাশটা ওই রাজীবদের পাড়ার একদম শেষে।
দুই ভাইয়ের নামে।
ওই বা না না, ওই বাড়িতে কি বড় ভাই থাকে?
নেপাল সর্দারের ফ্ল্যাটের মতো। না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, দুই ভাইয়ের নামে, কিন্তু ওকে থাকতে দেন না, থাক থাকতে
এখন ও থাকে না এখানে, এখন সেও এখানে থাকে না, বাড়িটা পড়ে আছে। ওনারা ওখানে থাকেন,
দশ দিন আগে এসেছিল, এসে
দেন
এসেছিল,
দুমদাম ওপর থেকে কিসব ফেলেছে, লোক নিয়ে পরিষ্কার করিয়েছে, থাকবে বলে
এনারা থাকেন ওখানটায়।
না।
টেনশন ক্রিয়েট করেছে। এরা নিচের তলায় কাঁপছে, হাত পা কাঁপছে, আমাকে ফোন করছে।
আমরা দুজনই থাকি। মিস
অফিসে।
না, অ্যাকচুয়ালি আমি মা
বাড়িটা করার সময় একটা ঝামেলা হয়েছিল ওখানে, নেপাল সর্দার বলে একজন, আমরা গিয়ে
হুম হুম।
সব কথা মনে রাখতে পারি না, সব কথা মা মনে
সেটা মিটিয়ে আমরা করে তখন করে দিয়েছি।
তবে যখন ক্লেম করলো যে বুবুন আর এর যারা যখন ক্লেম করলো যে এত লক্ষ টাকা দিয়েছে, টাকার হিসাবটা দে, তখন থেকে এই বদমাশিটা শুরু করলো।
রাখ ওই
এই যে ভাই মারা গেল, খোঁজও নেয়নি উনি।
না
না না না, এটা খবরও নেই।
মানে কতটা মানুষ অমানবিক ভাবুন তো, মৃত্যু দিয়ে মানুষের সব
আর একে বারো বছর আমার বাড়িতে রেখে আমি ওকে মানুষ করলাম।
আরে না না,
এটা বন্ধ করো,
শেষ হয়ে যায়।
যেখানে দাঁড়ান, দুর্গাপুরে যেখানে থেকে অরিজিন, দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করতেন
এটা বন্ধ করো।
হুম হুম
তো, সেইখানে যে অরিজিন, সেখানে যারা বন্ধু বান্ধব আছে তারা তো দুজনকে, দুই ভাইকেই চেনে।
হুম।
বিটুর সাথেও মানে বড় জনের সাথেও গুড রিলেশন।
তো
তারা কালকে পঞ্চাশটা ফোন করেছে আমাকে জিজ্ঞেস করেছে।
কালকে কিন্তু বিতানের অনেকগুলো বন্ধু, আমি জানি
দাগ নাম্বার, সেই বাড়ির দাগ নাম্বার দিয়ে
এখানে খাওয়া রাস্তা।
ছবিটা আগে দেখতে হবে।
হ্যাঁ দিদি, কালকে এসেছিলেন আপনি, আজকেও আসলেন, কি বললেন, কথা হলো?
না। দেখুন, অ্যাকচুয়ালি এরকম একটা অমানবিকভাবে একটা মানুষ মারা গেল, আর তিনি বেহালা পূর্বেরই সুদীপ পল্লের ওয়ার্ডে তার বাবা মা থাকেন। আমরা কালকে ববিদাকে নিয়ে এসেছিলাম, কথা বলে গেছি। ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেরই নির্দেশ ছিল যেন আজকে এসেও বিতানের বাবা মার সঙ্গে আমরা কথা বলি, ওনাদের যা অসুবিধে সেগুলো যেন উনি আমাদের বলেন, সরকারের তরফ থেকে ওনাদেরকে যেভাবে হোক, মানে সরকার ডিসাইড করবে কিভাবে সাহায্য করবে। তো আমাকে এবং সুদীপকে পাঠিয়েছে আজকে কথা বলার জন্য।
কি বলছেন, বাড়ির কোনো সমস্যা হয়েছে?
বাড়িতে অনেক সমস্যা, আমি যেটা শুনলাম অনেক রকম সমস্যা। বেসিক্যালি ছোট ছেলেই ওনাদের দেখতেন, তিনি মারা গেছেন, এখন এনাদের বেঁচে থাকার লড়াইটাই এখন শুরু হলো। সে ছোট ছেলেই সমস্ত কিছু করতেন। তো আমার মনে হয় মানবিক দিক থেকে আমাদের প্রত্যেকেরই এই বৃদ্ধ বাবা মার পাশে এসে দাঁড়ানো উচিত। আর আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক মুখ, এবং তিনি নিশ্চয়ই